রাফি, তুমি আসলে ওই ওরিয়েন্টেশন ক্লাসে তুমিও বলেছিলে যে you want to score an eight, বাকিরা হয়তো হাসছিল, বাট হ্যাঁ ওই সময় তোমার ফিলিংসটা কিরকম ছিল?
G sir, সবাই হাসছিল। আমার জাস্ট এরকমই ছিল যে আমি পাবো, আমি পেয়ে দেখাই দেবো।
IELTS এইট স্কোর তোলা শুধুমাত্র এটা একটা ভাগ্যের বিষয় না, এর সাথে জড়িয়ে থাকে পরিশ্রম, জড়িয়ে থাকে স্ট্র্যাটেজি। আজকে আমাদের এরকমই একজন ছাত্র রাফি, রাফির কাছ থেকে আমরা তার পরিচয় নেব। রাফি এটা প্রমাণ করেছেন যে একটা এইট স্কোর পাওয়ার জন্য পরিশ্রম, স্ট্র্যাটেজি, সঠিক গাইডলাইন বড় ধরনের ভূমিকা রাখতে পারে। আমরা রাফির কাছে আজকে তার এই সাফল্যের ঘটনা শুনতে চাই। রাফি, কেমন আছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাফি, একটু একটু জোরে বলতে হবে।
ওকে স্যার, নো প্রবলেম। আমার এইটা প্রবলেম ছিল স্পিকিং এর জন্য, স্যারও বলছিল যে একটু জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, না মানে your score, yes, you speak silently but your score speaks louder.
Thank you.
হ্যাঁ, তো আজকে একটু মানে হ্যাঁ একটু মানে the way you scored এইটের মতো একটু আর কি জোর গলায় বলতে হবে।
জোরে বলতে হবে
মানে তুমি you you proven yourself, এখন জানিয়ে দিতে হবে পৃথিবীকে যে you did it.
ইনশাআল্লাহ। জি,
How do you feel Rafi?
Shocked actually, not really shocked because আমি এইটাই আশা করেছিলাম, বাট একটু ডিফারেন্স হয়ে গেছে।
হ্যাঁ,
লাইক সব মডিউলে যেটা আমি এক্সপেক্ট করছিলাম ওইটাই পেয়েছি, বাট জাস্ট স্পিকিং এ আর রাইটিং এ উল্টো পাল্টা হয়ে গেছে।
হুম,
লাইক স্পিকিং এ আশা করছিলাম সেভেন আর রাইটিং এ আশা করছিলাম সিক্স পয়েন্ট ফাইভ, তো এইটা উল্টো হয়ে গেছে, বাট দুইটা মিলে ওভারঅল ঠিক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটাতে খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে এই যেটা আশা করছি ওইটা পেয়েছি, যেভাবেই হোক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কষ্ট ছিল অনেক, প্রায় দুই আড়াই মাসের কষ্ট, জিম বাদ দিতে হয়েছে মেইনলি আমার যেটা কষ্ট লাগছিল।
হুম হুম, ওকে, you sacrificed gym.
তারপর জি, তারপর নয়টার সময় আসতাম হেক্সাসে, সেকে সেকে বসে হোমওয়ার্ক করতাম, কারণ সেকের এনভায়রনমেন্ট আলাদা ছিল।
হুম হুম, হ্যাঁ
ঘরে বসে করা যেত, বাট ওইভাবে আমার ফিল আসতো না। আমার পড়তে হলে আমার আরেক রকম ফিলিং লাগতো যে একদম পিন ড্রপ সাইলেন্স, তারপর আমার একটা এনভায়রনমেন্ট লাগে, যেটা আমার ক্ষেত্রে, আমি জানি না বাকিদের ক্ষেত্রে, বাট আমার নিজের ওইটা লাগে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে এসে করতাম, তো ওভাবেই পড়ে পড়ালেখা করে মানে অধ্যবসায়ের মাধ্যমে পাইলাম আশা আশানুরূপ স্কোর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্রিলিয়ান্ট। রাফি, এমনিতে কি করো বা কিসে পড়ো?
আমি রিসেন্টলি এইচএসসি পাশ করছি। পাশ করার পরেই আইএলটিএসে কোর্সে ভর্তি হয়েছিলাম, বাট তখন এক্সাম দিতে পারি নাই কজ আমার একটা সার্টিফিকেটে একটু প্রবলেম ছিল, এই জন্য পরে আবার ক্র্যাশ কোর্স করলাম, যে এতদিন প্রায় চার মাসের মতো গ্যাপ পড়ে গেছে, চিন্তা করলাম যে কি করা যায়।
হুম, ওকে, হুম, হ্যাঁ,
আগে আমি হেক্সাস থেকে ভালো রেসপন্স পেয়েছি, এই জন্য হেক্সাসে এই ক্র্যাশ কোর্স করলাম। ক্র্যাশ কোর্স করার পর কাশেম স্যার অনেক হেল্প করেছেন, স্পেশালি কাশেম স্যার আর সাইমন স্যার, ওই দুইজন মনে করেন অনেক হেল্প করছে আমার।
হুম,
ওই দুইজনে আমি এত মানে ইরিটেট করছি কিনা না জানি না, বাট রাত সাইমন স্যারের রাত দুইটার সময় আমি টেক্সট দিয়ে, স্যার আমি এটা বুঝতেছি না, এটা একটু বুঝাই দেন।
<laughs>
স্যার আমার কল দিয়ে, ভিডিও কল দিয়ে সবকিছু দেখাইতেছেন যে এভাবে এভাবে করো। তো ওনাদের প্রতি একটু অনেক গ্রেটফুল।
গ্রেটফুল। না, আলহামদুলিল্লাহ রাফি, আলহামদুলিল্লাহ। And you made a brilliant score.
Sir.
আমাদের স্টুডেন্টস আরো যারা আছে তারাও এরকম স্কোর পেতে চায়। এবং রাফি, তুমি আসলে ওই ওরিয়েন্টেশন ক্লাসে তুমিও বলেছিলে যে you want to score an eight, বাকিরা হয়তো হাসছিল, বাট হ্যাঁ, ওই সময় তোমার ফিলিংসটা কিরকম ছিল?
G sir, সবাই হাসছিল। আমার জাস্ট এরকমই ছিল যে আমি পাবো, আমি পেয়ে দেখাই দেবো। জাস্ট আমি দেখাইছি, মনে করেন যাদের সাথে আমার, জি জি অনেকটা আমার মেইন ফিউল চাই ছিল জেদ, যে ওরা হাসতেছে, সবারই তো স্বপ্ন থাকে, তাহলে তোমরাও স্বপ্ন দেখো, আমিও স্বপ্ন দেখি, আমার স্বপ্ন তো হাসার তোমাদের অধিকার নাই।
ওকে, একটু জেদ হিসেবে কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো ওইটাই যে ওদের ভুল প্রমাণিত করার জন্য আমার এখন আমি হাসতেছি, এখন আমি ওদের সাথেই হাসি।
হ্যাঁ
সবাই আমাকে কংগ্রেচুলেশনও জানাইছে।
হ্যাঁ,
তো অনেকের হয়তো একটু এক্সপেকটেশন একটু লো থাকে, আপনি বলেছিলেন যে এক্সপেকটেশন বড় রাখা, তখন যদি এক্সপেকটেশন থেকে কমও পাও তাহলে অন্যদের থেকে বেশি পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওইটাই আমার এক্সপেকটেশন ছিল, কিন্তু আমি যা এক্সপেক্ট করছি তাই পেয়ে গেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডেইলি রুটিন বা পড়াশোনার আসলে প্ল্যানটা কিরকম ছিল?
আমার প্ল্যানটা ছিল, আমি আসলে একটু লেটে ঘুম থেকে উঠতাম, তো আপনি বলছিলেন যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো। তো ফার্স্টের দিকে রিডিংয়ে আমার থার্টি এরকম আসলো, তো ওইটা দিয়ে আমি খুশি ছিলাম না।
হুম
যার ফলে আমি চিন্তা করলাম যে সকালে উঠে দেখি কি করা যায়।
হুম
এ- এরপর থেকে আমি সকালে ওঠা স্টার্ট করছি। এখন তো এরপর দেখি দেখি আমার ফার্স্ট দিনই পাঁচ বেড়ে গেছে, পঁয়ত্রিশ।
<laughs>
এই জন্য আমি চিন্তা করলাম যে সকালে পড়ে এত লাভ হইলো, তাইলে এখন থেকে সকালে পড়বো। এরপর থেকে আমি রুটিন চেঞ্জ করে সকালে নিয়ে ফেলছি রিডিং, এরপরে লিসনিং, এরপরে রাইটিং, আর স্পিকিং করতাম আপনার সন্ধ্যার পরে।
হুম,
আর বেশিরভাগ আমি ইয়ে আপনার এই যে গেম অফ থ্রোনসটা দেখছি ফার্স্ট উইক, মানে আগের সপ্তাহে পুরা বিঞ্জ ওয়াচ করছি গেম অফ থ্রোনস লিসনিং এর জন্য।
হ্যাঁ, নাইস।
এই জন্য লিসনিং এ মেবি এই জন্যই আমি নাইন পেয়েছি।
হ্যাঁ, লিসনিং এ নাইন are reading A?
জি, Eight point five.
Wow, মানে
Eight point five. তাও আমি রিডিং এর জন্য অনেক টেনশনে ছিলাম, because যে একটা ভুল হয়েছে আমার রিডিং এ, আমি ওইটাই এসে দেখছি, মানে অলিম্পিক টর্চ ছিল প্যাসেজ থ্রি, তো আমি ওইটা এসে সার্চ দিছি যে অলিম্পিক দেখি কি হয়।
হুম হুম, ওকে।
এ, এখন আমার একটা ভুল হয়েছে, কিন্তু আমি ওইটাই আমার চোখে মাঝে পড়ছে যে এইটাই ভুল হয়েছে, আর ওইটাই আমি এসে দেখছি। আমি তো মনে করছি এইটার জন্য এত রিসার্চ করলাম, আবার এইটাই ভুল, তাইলে মেবি সবগুলা ভুল হয়ে গেছে।
<laughs>
তাই এই জন্য আমি মনে করি যে যারা এক্সাম দেয় ওরা এসে যাতে কিছু ঘাটাঘাটি না করে, নাহলে আমার মতো টেনশনে পড়লে যে স্পিকিং এর দিকে একটু ইয়ে হয়ে যেত।
হ্যাঁ, মানে মনস্তাত্ত্বিক ভাবে তারা ডাউন ফিল করতে পারে।
জি জি জি, ডাউন ফিল করছি আমিও, মানে অনেক টেনশনে ছিলাম। আগের রাত আমি ঘুমাইনি, রেজাল্টের আগের দিন আমি ঘুমাইনি।
হুম,
সকাল দশটার দিকে আমি আমি শুধু রেজাল্ট আসে না কেন, রেজাল্ট আসে না কেন, যখন আসতেছে এর মাঝে আমি পাসওয়ার্ড ভুলে গেছি। এখন কি করব? এখন স্যারের মেসেজ দিছে, তো স্যার বললেন যে ইয়েতে দেখো, স্যার বুঝায় বললেন যে ওইখানে ওইখানে যাও, পাসওয়ার্ড সেভ করা আছে। তো সে ওখান থেকে এখন তো আমি দেখে আমিও অবাক, স্যারও অবাক। আমি মানে আশা করছিলাম, বাট এমন যে নিজের আশানুরূপ রেজাল্টটা আসবে কেউ সেটা কেউ আশা করে না, কারণ কিছুই জি প্ল্যানিং মতো কিছুই হয় না, বাট এটা হয়ে গেছে, এই জন্য আলহামদুলিল্লাহ।
একটা টেনশন থাকে। হুম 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 Yes. না, আলহামদুলিল্লাহ। আহ, রাফি, এরকম যারা সেভেন প্লাস স্কোর পেতে চায় বা তোমার মতো এইট যারা পেতে চায়, তাদের প্রতি তোমার কোনো পরামর্শ আছে কিনা?
একটাই বলবো যে ignorance is a bliss, because আপনি যদি একটাই খারাপ করে অন্যটায় যদি ইয়ে করেন মারাত্মক এফেক্ট পড়বে।
হ্যাঁ।
কারণ আমার এই যে রিডিং এ আমি মনে করছি খারাপ হয়েছে, কিন্তু আমার খারাপ হয়নি।
না।
আমি মনে করছি আমার খারাপ হয়েছে, কিন্তু আমার এক একটুকুও খারাপ হয় নাই।
না।
কারণ আমার পক্ষে আমার মতে এইট পয়েন্ট ফাইভ আমার জন্য অনেক ভালো স্কোর ছিল।
হুম হুম
আর এই যে স্পিকিং এ আমি সবসময় পেতাম seven, seven point five, but main এক্সামে গিয়ে যে আমি এইটা নিয়ে এত টেনশনে ছিলাম যে কি হবে কি হবে না, আমার আশানুরূপ স্কোর পাবো কি পাবো না, ওইটার জন্য আমার একটু ইয়ে গেছে।
হুম
তাই আমি চিন্তা করবো যে যখন মক দিবেন তখন আপনি ঠিক আছে রিসার্চ করেন, কারণ তখন তখন একটা হেল্পফুল, তখন একটা হেল্পফুল।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি ইয়ে করেন এই যে মেইন এক্সামে গিয়ে টেনশন করেন, তাইলে ওইটা হবে না।
হবে না,
আর এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আপনার স্পিকিং ক্লাব, রিডিং ক্লাব, ওইগুলো অনেক হেল্পফুল।
হেল্পফুল।
ওইগুলা মানে স্পিকিং আমি ফার্স্টে মনে করতাম যে ওদের তো স্পিকিং এত ভালো না, ওদের সাথে স্পিকিং করে কি করব, কিন্তু ওইটা আমি মারাত্মক লেভেলের বলছিলাম, মারাত্মক লেভেলে।
হুম হুম হুম
কারণ আমি ফার্স্টে সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ আসতো, কিন্তু আমি স্পিকিং ক্লাবে জয়েন করার পর আমার মেবি দুই সপ্তাহ আমি স্পিকিং করছি, স্পিকিং ক্লাব করছি। স্পিকিং ক্লাবের দুই সপ্তাহ পর থেকেই আমার মানে সেভেন আসা শুরু করছে।
হুম হুম হুম
এক মাস পর সেভেন, সেভেন পয়েন্ট ফাইভও আসছে আমার।
হ্যাঁ
তো এই জন্য আমি মনে করি ওইটা অনেকে ইগনোর করে, অ্যাভয়েড করে।
হ্যাঁ
আমিও অ্যাভয়েড করছিলাম ফার্স্টে, কিন্তু যখন ওটার উপকারিতা দেখছি তখন থেকে আমি হুকড অন, লাইক করতেই হবে যেভাবেই হোক, ক্লাস শেষে হোক ক্লাসের আগে হোক, স্পিকিং ক্লাব তো অনেক সময় থাকে, জি, ওই জন্য আমি করছি।
হ্যাঁ। হুম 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 থাকে থাকে।
ওইটা করা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো ওইগুলা করা আমি মনে করি খুব।
হুম
আর পার্শিয়াল টেস্ট যেগুলা, কারণ এক্সামের যে এনভায়রনমেন্ট, একটা জিনিস খেয়াল করছি সেম হেডফোন থাকে হেক্সাসের আর মেইন এক্সামে, আমি ওইটার জন্য খুব খুশি ছিলাম, কারণ একটু ফ্যামিলিয়ার জিনিস অনেক হেল্পফুল থাকে।
হুম <laughs> গ্রেট। অনেক হেল্প, মানে কনফিডেন্সটা বাড়িয়ে দেয় অন্তত।
জি, অনেক হেল্পফুল থাকে যে আমি এটা তো চিনি, এটা তো আমি এটা দিয়েই তো আমি দেই সবসময়।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো এটা এরকম একটা খুশি ছিল যে না হয়তো ইয়ে এবার এখন ভালো স্কোর হবে না, এটা মনে করেন মনের সন্দেহ ছিল।
হ্যাঁ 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 এটা বুস্ট বুস্ট আপ করছে।
জি, তো জি কনফিডেন্সটা একটু বাড়ছে।
হুম হুম
তাই আমি মনে করি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো আছে যেগুলো ফ্রি অ্যাক্টিভিটিস, ওইগুলো করা অনেক হেল্পফুল হবে যারা একটু ভালো স্কোর করতে চায়।
হ্যাঁ। না, ডেফিনেটলি খুব সুন্দর পয়েন্ট এটা। আমি আমি প্রায় এটা বলি যে ক্লাসগুলোতে যাই, তোমাদের ব্যাচে যেরকম গিয়েছিলাম, যে বলি যে লোক, অনেক সময় মনে হবে যে আমি তো এটা পারি, তাহলে আমি কি প্র্যাকটিস করবো কিনা?
জি
আমার কথা হলো যে না, করা উচিত। কারণ যত গ্রেট মানুষজন আমরা দেখি, তারা কিন্তু রিহার্সেলে কোনো কম্প্রোমাইজ করে না।
করা উচিত। জি
তারা পারে, তারা জানে, বাট তারা আবার রিপিটেডলি এটা করে, আবার তারা মানে রেডি হয় যে না, টু মুভ। সামনে যদি আমি আরো আসলে বড় ম্যাচ খেলতে চাই, তাহলে আমাকে রিহার্সেলে বা প্র্যাকটিস ম্যাচে ভালো করতেই হবে।
জি
And you did it, and তুমিও এটা মানে সাক্ষীটা দিলে যে হ্যাঁ, এভাবেই করতে হবে, আমি পারলেও এটাকে আবার আর একটু ঝালাই করতে হবে।
জি জি
না, ফ্যান্টাস্টিক রাফি। সামনে কি প্ল্যান রাফি? স্কোর তো চলে আসলো, মানে ড্রিম তো ধরো মানে বলতে গেলে যে লম্বা ড্রিম থাকে তো, বিদেশ যাওয়া বা হায়ার স্টাডি, তার তো অনেকখানি এখনই আগাই গেল।
জি হায়ার স্টাডি, জি,
নেক্সট প্ল্যান কি?
হায়ার স্টাডিজ এর প্ল্যান আছে অস্ট্রেলিয়াতে, আমার ভাইয়াও থাকেন ওখানে।
হুম আচ্ছা, গ্রেট।
তো কিন্তু ওইটা আমার মেইন গোল না, আমার মেইন গোল বাংলাদেশেই।
আচ্ছা, ওকে
আমি ইয়ে নিজের বিজনেস চাই, এই জন্য মনে করেন যে ওখানে যাব, ডিগ্রি নিব, ডিগ্রি বেশি থেকে বেশি হলে পাঁচ থেকে সাত বছর থাকবো, then return to Bangladesh.
<laughs> okay, you will come back to the country.
Yes.
Fantastic, fantastic. Okay, that's great. মানে এটাও এটাও তোমার কাছ থেকে আমার মনে হয় নেওয়ার আছে, ইয়াং যারা আছে তাদের নেওয়ার আছে যে আমি বাইরে যাব, ডিগ্রি নেব and I will come back to my country.
বাংলাদেশে অনেক টাকা, সবাই মনে করে যে বিদেশে শুধু টাকা, কিন্তু বাংলাদেশের টাকার যে ইয়েটা আছে ওইটা পাওয়াটা অনেক কঠিন। এই জন্য আমি বাংলাদেশে থাকবো।
হ্যাঁ, মানে সে কষ্ট করতে হবে একটু আর কি।
কষ্ট করতে, অনেক কষ্ট করতে হবে, বাট আমার যে ফান্ডিংটা ওইটার জন্য আমি মূলত বিদেশে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ট্রু ট্রু ট্রু। না, হোপফুলি মানে you love to dream big and already you proven যে it works, at least it works for you, right?
Yes sir, yes sir, yes sir.
এবং সামনেও বড় প্ল্যান আমি বুঝতে পারছি। আমরা আমাদের অনেক দোয়া এবং শুভকামনা, you will become successful ইনশাআল্লাহ।
G sir, thank you sir,
Thank you so much, Rafi. We had a wonderful discussion and best wishes always.
thank you sir.